সমুদ্রের ওপারে স্বপ্নের পথে হাঁটতে যাওয়া হাজারো মানুষের জন্য আজ এক নির্ণায়ক মুহূর্ত। মালয়েশিয়া শ্রমবাজারে নতুন দরজা খুলছে, কিন্তু সেই দরজায় প্রবেশের চাবি এখন আর আগের মতো সহজে মেলা যাবে না। ২৯ অক্টোবর ২০২৫ তারিখে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মালয়েশিয়া সরকার বাংলাদেশের কাছে নতুন কিছু প্রস্তাবনা পাঠিয়েছে। এই প্রস্তাবনা মূলত কোনো কোনো রিক্রুটিং এজেন্সি কিভাবে কর্মী পাঠাতে পারবে সেই বিষয়ে নতুন নীতিমালা নির্ধারণ করেছে মালয়েশিয়া সরকার। ২৮ অক্টোবর ২০২৫ তারিখে মালয়েশিয়া সরকার বাংলাদেশ সরকারের কাছে একটি পত্র পাঠায়, যেখানে রিক্রুটিং এজেন্সি নির্বাচনের নতুন মানদণ্ড উল্লেখ করা হয়। এই নতুন নিয়ম অনুযায়ী আগামীতে বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান ও মায়ানমারের রিক্রুটিং এজেন্সিগুলোকে একই মানদণ্ডের ভিত্তিতে নির্বাচন করা হবে। বেসরকারি রিক্রুটিং এজেন্সি নির্বাচনের নতুন মানদণ্ডগুলো কি কি, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, লাইসেন্স প্রাপ্তির পর ন্যূনতম ৫ বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যে এজেন্সিটি নতুন তাদের জন্য এই সুযোগ থাকছে না। দ্বিতীয়ত, বিগত ৫ বছরে বিদেশে ন্যূনতম ৩,০০০ কর্মী প্রেরণের প্রমাণপত্র থাকতে হবে। এর মানে যারা কম সংখ্যক কর্মী পাঠিয়েছে তারাও এই সুযোগ থেকে বঞ্চিত হবে। তৃতীয়ত, বিগত ৫ বছরের মধ্যে অন্তত ৩টি ভিন্ন ভিন্ন গন্তব্য দেশে কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে। এটি নিশ্চিত করবে যে এজেন্সিটি আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছে। চতুর্থ, প্রশিক্ষণ, মূল্যায়ন, নিয়োগ এবং বিদেশি কর্মসংস্থানের বিষয়ে বাংলাদেশের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে বৈধ লাইসেন্স থাকতে হবে। পঞ্চম, কর্মী প্রেরণকারী দেশের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক রিক্রুটিং এজেন্সির অনুকূলে সদাচরণের সনদপত্র থাকতে হবে। এটি নিশ্চিত করবে যে এজেন্সিটির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ষষ্ঠত, এজেন্সির বিরুদ্ধে জবরদস্তিমূলকভাবে শ্রমে নিয়োগ, মানব পাচার আইন লঙ্ঘন, জোরপূর্বক অর্থ আদায়, অর্থ পাচার বা অন্য কোনো আর্থিক অপরাধ বা অনৈতিক অভিবাসন কার্যক্রমের সাথে জড়িত থাকার কোনো রেকর্ড থাকা যাবে না। সপ্তম, সামগ্রিক জবাবদিহিতা সহ রিক্রুটিং এজেন্সির নিজস্ব প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র থাকতে হবে, যেখানে আবাসন, কারিগরি প্রশিক্ষণ সুবিধা সহ দিক নির্দেশনা মডিউল থাকতে হবে।
অষ্টম, এজেন্সির অনুকূলে পৃথক পৃথক ৫ জন আন্তর্জাতিক নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত সন্তোষজনকভাবে অভিবাসন কার্যক্রম সম্পাদনের প্রশংসাপত্র থাকতে হবে। অর্থাৎ এজেন্সিটিতে যে বিদেশে কর্মী পাঠিয়েছে সেখানকার নিয়োগকর্তাদের কাছ থেকে সনদপত্র থাকতে হবে। নবম, রিক্রুটিং এজেন্সি অবশ্যই কমপক্ষে ৩ বছর যাবৎ পরিচালিত ন্যূনতম ১০০,০০০ বর্গফুট আয়তনের একটি স্থায়ী অফিস থাকতে হবে, যেখানে কর্মী বাছাই ও নিয়োগ কার্যক্রম পরিচালনার মতো অবকাঠামোগত সুবিধা থাকতে হবে। দশম, রিক্রুটিং এজেন্সি অবশ্যই ইতিপূর্বে বিদেশে কর্মী প্রেরণের ক্ষেত্রে গন্তব্য দেশ অর্থাৎ মালয়েশিয়া নিয়োগ ও প্রক্রিয়ার শর্তাবলী আইনসম্মত ও পদ্ধতিগত অনুসরণ করার প্রমাণপত্র থাকতে হবে। উপরোক্ত শর্তসমূহ পূরণে সক্ষম বাংলাদেশের বৈধ লাইসেন্সধারী রিক্রুটিং এজেন্ট সমূহকে আগামী ৭ নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে উপরে উল্লিখিত কাগজপত্র সহ আবেদন দাখিল করতে হবে। এই নতুন নীতিমালা মূলত পুরাতন ও বড় প্রতিষ্ঠানগুলোকে সুবিধা দেবে। যারা দীর্ঘদিন ধরে এই খাতে কাজ করছে তারাই মূলত এই সুযোগ পাবে, কিন্তু যারা নতুন তাদের জন্য এটি একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এই নতুন নীতিমালা কর্মীদের জন্য কি বয়ে আনবে? একদিকে যেমন এটি নিশ্চিত করবে যে শুধুমাত্র অভিজ্ঞ ও নির্ভরযোগ্য এজেন্সিগুলোই কর্মী পাঠাতে পারবে, অন্যদিকে এটি প্রতিযোগিতা কমিয়ে দেবে, যার ফলে কর্মীদের খরচ বাড়তে পারে। এখন পর্যন্ত মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে অফিসিয়াল প্রক্রিয়া সম্পন্ন হয়নি, তবে এই নতুন নীতিমালা নিশ্চিত করছে যে শিগগিরই মালয়েশিয়া শ্রম বাজার খুলতে পারে। কর্মী বন্ধুরা, বিদেশে যেতে হলে অবশ্যই সতর্ক থাকতে হবে। কোনো এজেন্সির কাছ থেকে টাকা লেনদেনের আগে তাদের বৈধতা যাচাই করে নিন। মনে রাখবেন, স্বপ্ন দেখার পাশাপাশি সতর্ক থাকাও জরুরি।